ফেব্রুয়ারির একুশ তারিখ দুপুর বেলার অক্ত বৃষ্টি নামে বৃষ্টি কোথায় বরকটের রক্ত হাজার যুগের সূর্য তাপে জ্বলবে এমন লালচে সেই লোহিতে লাল হয়েছে কৃষ্ণচূড়ার ডালচে প্রভাত ফেরির মিছিল ছড়াও ফুলের বন্যা বিষাদ গীতি গাইছে পথে তিতুম মেরের কন্যা চিনতে নাকি সোনা ছেলে খুদিরামকে চিনতে রুদ্ধ সাথে প্রাণ দিল যে মুক্ত বাতাস কিনতে পাহাড় তলির মরণ চূড়ায় ছাপ দিল যে অগ্নি ফেব্রুয়ারির শখের বসন বলল তারই ভগ্নি প্রভাত ফেরি প্রভাত ফেরি আমায় নেবে সঙ্গে বাংলা আমার বচন আমি জন্মেছে এই পঙ্গে